পাসপোর্ট বাতিল হওয়ায় ভারতে কি স্ট্যাটাসে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তা জানে না সরকার। এ বিষয়ে দিল্লিকে জিজ্ঞাসার পরামর্শ দিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌফিক হোসেন। বলেন, আইন অনুযায়ী শেখ হাসিনাকে আদালত ফেরত চাইলে ভারত দিতে বাধ্য থাকবে। বাংলাদেশে অবস্থানরত ভারতীয়রা আতঙ্কগ্রস্ত কিনা এমন প্রশ্নে উপদেষ্টা বলেন, তারা ভীতিকর পরিস্থিতিতে আছেন, তবে অল্প সময়ের মধ্যেই তা কেটে যাবে বলেও আশ্বস্ত করেন।
৫ই আগস্ট সরকার পতনের মধ্য দিয়ে প্রতিবেশী রাষ্ট্র ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ ছাড়ার ১৭ দিন পর ২২শে আগস্ট শেখ হাসিনা সহ অনেকের পাসপোর্ট বাতিল করা হয়। পাসপোর্ট বাতিল হবার পরেও শেখ হাসিনা কোন স্ট্যাটাসে ভারতে রয়েছেন, রবিবার নিজ দপ্তরে সাংবাদিকরা প্রশ্ন করলে তার জবাব দিতে পারেননি পররাষ্ট্র উপদেষ্টা।
আইন আদালত আমাদেরকে বলে যে তাকে ফেরত আনার জন্য ব্যবস্থা করবো, আমরা সেটা ব্যবস্থা করার চেষ্টা করব।
রেড পাসপোর্ট তো সকল বাতিল হয়েছে।
হ্যাঁ, অটোমেটিক্যালি। এটা আপনারা ভারতীয়দেরকে জিজ্ঞেস করেন যে কী স্ট্যাটাস তাদের, কীভাবে রেখেছে তারা।
বাংলাদেশে অবস্থানরত ভারতীয়রা আতঙ্কগ্রস্ত নয় বলেও আশ্বস্ত করেন তিনি। ভারত প্রসঙ্গে বলেন, বাংলাদেশের স্বার্থ রক্ষা হলেই কেবল সই হওয়া সমঝোতা স্মারক চূড়ান্ত হবে।
এক ধরনের ভীতির মধ্যে আছেন বরং বলি, আতঙ্ক না বলি এটাকে, আতঙ্কটা খুব বেশি শক্ত শব্দ হয়ে যায়। সেই ভীতি থেকে আমার মনে হয় তারা একসময় বেরিয়ে আসতে পারবেন, সেটা পরিস্থিতির নিরিখেই বিচার। এমওইউ কিন্তু চূড়ান্ত চুক্তি না, কাজে এটা তো আমাদের স্বার্থ ঠিকমতো রক্ষিত হয়েছে কিনা সেটা আমরা দেখতেই পারি, এবং সেই অনুযায়ী স্বার্থ রক্ষা করে যেগুলি চুক্তি করা সম্ভব সেটা আমরা করব।
এছাড়া জাতিসংঘের সাধারণ পরিষদে নিউ ইয়র্কে যাচ্ছেন প্রধান উপদেষ্টা বলেও নিশ্চিত করেন তিনি।
ক্ষিপ্ত সফর করে চলে আসবেন আর কি, মানে যেটা ওনার ইনিশিয়ালি যে হয়তো ওয়াশিংটনে গেলেও বেশ কিছু কাজ হতে পারতো, কিন্তু দীর্ঘদিনের জন্য উনি যাবেন না, অল্প সময় থেকে খুব তাড়াতাড়ি নিউ ইয়র্ক থেকে ফিরে আসবেন।
Kausara Chowdhury Kumu, DBC news, Dhaka.